Victory With Ash দু ফিউচার প্ল্যান কি? দু হাজার ছাব্বিশ সালের জন্য ভিক্টোরি উইথ অ্যাশের কি পরিকল্পনা এবং আপনাকে কি বিনিয়োগ করতে হবে? ডিজিটাল যুগে Artificial Intelligence এবং Automation ব্যবসা করার ধরন সম্পূর্ণ বদলে দিয়েছে। এই পরিবর্তনের মাঝেই ভিক্টোরি উইথ অ্যাশ একটি নতুন আশার আলো হিসেবে সামনে এসেছে। এটি অনপ্যাসিভের প্রতিষ্ঠাতা আশ মুফারের উদ্যোগে শুরু হওয়া একটি প্ল্যাটফর্ম, যা দু হাজার ছাব্বিশ সালের মধ্যে একটি বড় বৈশ্বিক পরিবর্তনের প্রস্তুতি নিচ্ছে। এই আর্টিকেলে আমরা বিস্তারিতভাবে জানব দু হাজার ছাব্বিশ সালের জন্য ভিক্টোরি উইথ অ্যাশের পরিকল্পনা কি, এটি ইউজারদের জন্য ফ্রি থাকবে কিনা এবং ভবিষ্যতের ভিশন ও ফিউচার প্ল্যান কি। দু হাজার ছাব্বিশের ভিশন ও ভবিষ্যৎ পরিকল্পনা। ভিক্টোরি উইথ অ্যাশ শুধুমাত্র একটি ট্রেনিং প্রোগ্রাম নয়, এটি একটি ডিজিটাল ট্রান্সফরমেশন মিশন। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এর প্রধান লক্ষ্যগুলো নিচে তুলে ধরা হল। এক, এআই চালিত স্কিল ডেভেলপমেন্ট। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ভিক্টোরি উইথ অ্যাশের লক্ষ্য হল লক্ষ লক্ষ মানুষকে এআই টুল ব্যবহার শেখানো। এর মধ্যে থাকবে content creation, automation, marketing, leadership development. এর উদ্দেশ্য হল যাতে ইউজাররা ভবিষ্যতের চাকরি ও ব্যবসার জন্য পুরোপুরি প্রস্তুত হতে পারে। দুই, গ্লোবাল ইকোসিস্টেমের সম্প্রসারণ। ভিক্টোরি উইথ অ্যাশ এমন একটি নেটওয়ার্ক তৈরি করছে যেখানে সারা বিশ্বের এন্টারপ্রেনিয়ররা একে অপরের সঙ্গে যুক্ত হতে পারবে। দু হাজার ছাব্বিশ সালে এর প্রাইভেট কমিউনিটি মডেল আরও শক্তিশালী করা হবে, যাতে সদস্যরা বিশেষ ব্যবসায়িক আইডিয়া ও প্রয়োজনীয় রিসোর্স পেতে পারে। তিন, অন প্যাসিভের সাথে ইন্টিগ্রেশন। যেহেতু এটি আশ মুফারের ভিশন, তাই দু হাজার ছাব্বিশ সালে ভিক্টোরি উইথ অ্যাশের সদস্যরা অন প্যাসিভের অত্যাধুনিক এআই প্রোডাক্টগুলোর সরাসরি অ্যাক্সেস পেতে পারে এবং সেগুলোর ব্যবহার নিয়ে বিশেষ ট্রেনিংও পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের বাস্তবতা। দু হাজার ছাব্বিশ সালেই কি এটি ফ্রি থাকবে? সবচেয়ে বড় প্রশ্ন হল, এতে কি টাকা বিনিয়োগ করতে হবে? বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই বিষয়টি তিনটি পয়েন্টে বোঝা যায়। এক, ফ্রি এন্ট্রি ও কমিউনিটি অ্যাক্সেস। এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী ভিক্টোরি উইথ অ্যাশে যুক্ত হওয়া সম্পূর্ণ ফ্রি। এটি একটি ইনভিটেশন অনলি কমিউনিটি, যার মূল উদ্দেশ্য হল মানুষকে আগে শিক্ষিত করা এবং একটি শক্তিশালী প্ল্যাটফর্ম প্রদান করা। দুই, প্রিমিয়াম টুলসের জন্য সাবস্ক্রিপশন। যদিও কমিউনিটিতে যোগ দেওয়া ফ্রি হতে পারে, তবে দু হাজার ছাব্বিশ সালে যদি কেউ বিশেষ এআই সফটওয়্যার বা অ্যাডভান্স বিজনেস টুল ব্যবহার করতে চায়, তাহলে সেখানে নমিনাল ফি বা সাবস্ক্রিপশন মডেল চালু হতে পারে। এটি ঠিক সেই রকমই যেমন আমরা বেসিক ইন্টারনেট ফ্রি ব্যবহার করি, কিন্তু বিশেষ কিছু সেবার জন্য টাকা দিতে হয়। তিন, সময়ই আসল বিনিয়োগ।
Ash Mufareh বারবার পরিষ্কার করে বলেছেন, এটি রাতারাতি ধনী হওয়ার কোনো স্কিম নয়। এখানে আসল বিনিয়োগ হল আপনার সময় এবং শেখার আগ্রহ। দু হাজার ছাব্বিশ সালেও এই প্ল্যাটফর্ম সবচেয়ে বেশি উপকার দেবে তাদেরই, যারা নিজেদের আপগ্রেড করার জন্য সময় দিতে প্রস্তুত। উপসংহার, আপনি কি এর জন্য প্রস্তুত থাকা উচিত? Victory With Ash দু তাদের জন্য একটি অসাধারণ সুযোগ হতে পারে যারা এআই এর দুনিয়ায় পিছিয়ে পড়তে চান না। বিনিয়োগের দিক থেকে বলতে গেলে, শুরুর দিকে শেখা পুরোপুরি ফ্রি থাকার সম্ভাবনাই বেশি, তবে ভবিষ্যতে প্রফেশনাল টুল ব্যবহারের জন্য ছোটখাটো বিনিয়োগের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না।